সবজি ক্ষেত জলের তলায়, শাকসবজির দামে আগুন। দক্ষিণবঙ্গ জুড়ে লাগাতার বৃষ্টিপাতেই জল জমেছে মাঠে ঘাটে। কৃষি প্রধান আরামবাগ মহকুমা জুড়ে মাঠ ঘাট প্লাবিত হয়ে রয়েছে। লাগাতার বৃষ্টিপাতেই নষ্ট হয়ে গিয়েছে বিঘার পর বিঘা সবজি ক্ষেত। ঢেঁড়স, বেগুন, শসা, ঝিঙে, কাঁচা লঙ্কা, পটল, মূলো, করলা সহ শাকসবজির ক্ষেত একদিকে যেমন অধিক বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে, তেমনি খানাকুল, আরামবাগ, পুরশুড়া, গোঘাটে সবজি জমিতে কোথাও কোমর সমান জল তো কোথাও হাঁটু সমান জল জমে রয়েছে। কোনো কোনো সবজি ক্ষেত আবার বৃষ্টিতে অতিরিক্ত জল সহ্য করতে না পেরে হলুদ হয়ে গিয়েছে। সবজি ক্ষেত নষ্ট হওয়ায় বিপাকে পড়েছে কৃষকরাও। সবজি চাষিদের বাজার থেকেই চালানি সবজি কিনে খেতে হচ্ছে। পাইকারি বাজারে সবজির যোগান কম থাকায় খুচরো বাজারেও সবজির দাম বাড়ছে। আর খুচরো বাজারে বেশ কয়েক সপ্তাহ ধরেই শাকসবজির দাম ইতিমধ্যেই অগ্নিমূল্য হয়ে গিয়েছে। যে সমস্ত চাষিরা অপেক্ষাকৃত উঁচু ডাঙা জমিতে সবজি ক্ষেত থেকে অধিক পরিমাণ বৃষ্টির জমা জল বার করে দিলেও পুনরায় তার সবজি জমিতে জল জমে যাচ্ছে আর মাটি ভিজে থাকায় গাছ নষ্ট হয়ে যাচ্ছে। ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে। আর উৎপাদন ব্যাহত হলেই পাইকারি বাজারে যোগান কম থাকায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে দাম শাকসবজির। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
না, কোনো ফসলই হচ্ছে না। যা পিঁপে গাছ টিপে গাছ যারা সব রোপণ করেছিলাম, ওই সব ঝিঙে শশার লাগানো হয়েছিল, সব বন্যা ইতে নষ্ট হয়ে গেছে। পাট সাকসেসফুল হয়নি, হাফ চলে গেছে। তারপরে ওই প্রথম থেকে ইয়ের জন্যে, আষাঢ়ের প্রথম থেকে ইয়ের জন্যে প্রচুর বাদাম গাছ নষ্ট হয়ে গেলো, বুঝতে পারছেন। আর গত বছর তো একবারে বিশাল বড় বন্যা হয়ে সে একবারে কিছুই থাকেনি।
আর এবছর
এবছরে যে ছোটোখাটো বন্যাটা হচ্ছে, কিন্তু হলেও যে বীজতলা টিজতলা সব নষ্ট হয়ে গেল।
কি করবেন তাহলে?
এবার সেই নিয়েই তো এখনও পর্যন্ত সমবায় এই সেদিনে বীজ ধান দিয়েছে যে আমরা আবার ফেলে হয়তো ভাত।
বীজ ধানটা কোথায় ফেলবেন যদি জল থাকে?
হ্যাঁ, সেই তো সেই পরিস্থিতির মধ্যে আমরা এখন পড়ে গেছি, খুব কঠিন সমস্যার মধ্যে আছি, বুঝতে পারছি। এবার কী হবে না হবে খুব চিন্তার বিষয়, বুঝতে পারছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনীল শাসমল।
বাজারে নেই তো আপনাকে কি দাম বলবো, বাজারে তো সবজিরই শর্ট, আমরা তো খদ্দেরকে কোনো দামই বলতে পারছি না। কাউকে বলছি দুশো কুড়ি, কাউকে বলছি একশো কুড়ি, এরমভাবে বেচাকেনা করতেই পারছি না। খুব পরিস্থিতি খারাপের মধ্যে আছি আমরা।
মানে কিলো দরের দাম হচ্ছে না,
না, কিলো দরে সব শয়ে দাম বলতে হচ্ছে দাদা। আর চাষিরাও খুব লাগিয়েও তারা কি ঝঞ্ঝাটে পড়েছে, সব নষ্ট হয়ে গেছে।
কেন এমনটা হলো?
আর দেড় মাস প্রায় পৌনে দু মাস জল হচ্ছে একভাবে বৃষ্টি, তাহলে আমরা কি করবো বলুন? তার সঙ্গে তার কোনো কিছু করার নেই। তিনি যদি জল সবসময় জল হয় তাহলে এই তো ব্যাপার। সবজি কোনো কিছুই ফলন নেই, চাষিরাও কিছু মাল আনছে না। যে চাষি এক কুইন্টাল মাল নিয়ে এসছে সে নিয়ে এসছে দশ কেজি।
যার কারণেই কি এর পরিস্থিতি? মানে যোগান অনুযায়ী মাল কি চাহিদা চাহিদা অনুযায়ী যোগান নেই?
হ্যাঁ, না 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 না, একদমই না। তাও মাল কোনো আপনার কারেন্ট মাল কিছু নেই, সবই মাল আপনার হচ্ছে মানে ডিফেক্ট মাল।
আপনার নাম?
আমার নাম কার্তিক পাল, গ্রাম ব্যাঙাই, পোস্ট ব্যাঙাই, জেলা হুগলি।
আপনি কি করেন এখানে?
আমি এখানে সবজি ব্যবসা করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।